ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, এটি ক্যান্সারের কারণ। আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে সাবস্ক্রাইব করে জানাবেন। আপনাদের কমেন্ট, সাবস্ক্রাইব আমাদের মনোবল আরও বাড়াবে। ধন্যবাদ।
এক গায়ে থাকত নীলিমা ও তার ছেলে পিগলু। নীলিমার স্বামী অনেক দিন আগে এক বড় অসুখে মারা যায়। তখন নীলিমার ছেলে প্রায় অনেকটাই ছোট। নীলিমা লোকের বাড়িতে কাজ করে সংসার চালাত। পিগলু স্কুলে পড়াশোনা করত। একদিন এক বড়লোক ঘরের বন্ধু তাদের পিকনিক নিয়ে গল্প করে।
কাল আমি স্কুলে আসব না জানিস? কেন রে? কাল আমাদের ফ্যামিলি পিকনিক আছে জানিস? আমরা কালকে শিলিগুড়ি পিকনিক করতে যাব, ওখানে খুব মজা হবে।
সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে হাঁ করে পিকনিকের গল্প শুনছিল। তারপর বলে,
ঠিক আছে, আমি যাই, মাম্মাকে টিফিন দিয়েছে দেখি। কেন, তুই স্কুলের মিড ডে মিল খাস না? না রে, আমার তো পিৎজা ছাড়া দুপুরবেলা খাওয়া জমে না। স্কুলের মিড ডে মিল তো তোদের মতো গরিবরা খায়।
এই বলে রোহন চলে গেল।
রোহান শিলিগুড়িতে পিকনিক করতে যাবে। সত্যি ওর বাবা মা কত ভালো। আর আমরা কোথাও কোনোদিনও ঘুরতে যাইনি, ভালো খেতেও পাই না।
তারপর স্কুল ছুটির পর পিগলু মন খারাপ করে বসে আছে। তখন নীলিমা জিজ্ঞেস করে,
কি হলো বাবা, মন খারাপ করে বসে আছো কেন?
তখন পিগলু ওর মাকে রোহানের কথা বলে।
মা জানো, রোহন শিলিগুড়িতে শীতের পিকনিক করতে যাবে, আর আমরা গরিব মানুষ বলে কি পিকনিক করব না?
পিকনিক তো অনেক সবাই মিলে করে, আর বাড়িতে তো থাকি তুমি আর আমি, আর তো কেউ থাকে না আমাদের সাথে। তুমি আর আমি মিলে কি পিকনিক করব বলো?
মা, আমার স্কুলের বন্ধুগুলোকেও বলবো। জানো মা, ওরাও না খুব গরিব, ওরাও তো বাইরে কোথাও পিকনিক করতে যেতে পারে না।
হুম বাবা, এই তো ভালো কথা। তুমি তাহলে ওদের সবাইকে ডেকো, আমি তোমাদের জন্য রান্না করে দেব।
পিগলু মায়ের কথা শুনে খুব খুশি হয়। তারপর স্কুল গিয়ে বন্ধুদেরকে এই কথাটা বলে।
আজ বিকেলে আমাদের বাড়িতে আমরা সবাই মিলে শীতের পিকনিক করব।
পিগলুর কথা শুনে সবাই খুব খুশি হয়। তারপর বিকেলবেলা সবাই পিগলুদের বাড়ি যায়। নীলিমা ওদের সবাইকে একসাথে খেতে দেয়। নীলিমা বলে, সবাই খুব ভালো করে খাবি, কেউ লজ্জা করবি না। তোদের জন্য সব রান্না করেছি। তারপর খেতে খেতে পিগলু বলে,
এটাই আমাদের শীতের পিকনিক।
তারপর সবাই মিলে আনন্দ করে খেলো।